চৈতন্য কী এবং চৈতন্য কিভাবে তার গতি প্রকাশ করে? তাহলে চৈতন্য হচ্ছে প্রকৃতির অন্তরে ও বাইরে বিরাজিত এক ব্যাপক শক্তি। তাহলে চৈতন্য এই জড় প্রকৃতিকে নিজের কক্ষে রেখে নিয়ন্ত্রণ করতে পারে। কেন? তার অতি সূক্ষ্ম শক্তির দ্বারা, অতি সূক্ষ্ম প্রভাবের দ্বারা। আবার এই চৈতন্য কিভাবে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করছে? যেমন বাতাস অন্যান্য, যেমন পৃথিবী, জল থেকে বাতাস ব্যাপক, তাই এই যে পৃথিবীতে বাতাসের ব্যাপকতা লক্ষ্য করা যায়, ঠিক একইভাবে জলে বাতাসের ব্যাপকতা লক্ষ্য করা যায়। আবার আকাশ বাতাসের চেয়ে ব্যাপক, তাই আকাশের কক্ষে বাতাসকে বিচরণ করতে দেখা যায়। ঠিক একইভাবে এই সমস্ত জড় প্রকৃতিকে ব্যাপ্ত করে রয়েছে চৈতন্য বা চিৎ শক্তি। তাহলে চৈতন্য বা চিৎ শক্তি নিজের কক্ষে প্রকৃতিকে রেখে সূক্ষ্মভাবে নিয়ন্ত্রণ করতে পারে বা চালনা করতে পারে। ঠিক একইভাবে চৈতন্যকে সূক্ষ্মভাবে নিয়ন্ত্রণ করে নিয়ন্তা। তাহলে জীবের লক্ষ্য কি বা চৈতন্যের লক্ষ্য কি? চৈতন্যের লক্ষ্য হচ্ছে আনন্দ প্রাপ্তি, জীবের লক্ষ্য হচ্ছে আনন্দ প্রাপ্তি। তাহলে এটা মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীর পক্ষে ধারণা করা কখনোই সম্ভব নয়। কেন? কারণ মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীর মধ্যে এই সূক্ষ্ম ব্যবস্থা নেই। তাই মানুষই একমাত্র প্রাণী যে এই সূক্ষ্ম ব্যবস্থাগুলোকে উপলব্ধি করতে পারে। মানুষের যে পাঁচটি ইন্দ্রিয় রয়েছে তার দ্বারা মানুষ এই জড় বিভাগ বা প্রকৃতিকে উপলব্ধি করতে পারে। ঠিক একইভাবে তার আর পাঁচটি কর্মেন্দ্রিয় রয়েছে যার দ্বারা সে এই জগতের বা স্রষ্টার সৌজন্য বৃদ্ধি করতে পারে তার সক্রিয়তার দ্বারা, তার কর্মের দ্বারা। তাহলে মানুষ এই কর্মের দ্বারা কি করতে পারে? কর্মের দ্বারা মানুষ তার জীবনের যে চরম লক্ষ্য আনন্দ প্রাপ্তি, সেই আনন্দ লাভ করতে পারে তার উপযুক্ত বোধের দ্বারা। উপযুক্ত বোধময় যে ক্ষেত্র রয়েছে সেই ক্ষেত্রে যদি মানুষ যেতে পারে তবেই মানুষ আনন্দকে উপলব্ধি করতে পারে, তবেই মানুষ চরম শান্তিকে উপলব্ধি করতে পারে। কিন্তু যদি বিশেষ ব্যবস্থার মধ্যে মানুষ না চলে, না আসতে চায়, তাহলে প্রকৃতির যে গুণ, যেমন জগতে যদি সূর্যের প্রকাশ না থাকে জগৎ অন্ধকারময়, ঠিক একইভাবে মানুষের যে চৈতন্য, এই চৈতন্যোদয় যদি না ঘটে বা তার মধ্যে যদি চিৎশক্তির প্রকাশ সে উপলব্ধি করতে না পারে, তাহলে সে কোনো কিছুকেই আর বুঝে উঠতে পারে না। তখন সমস্ত কিছু তার সূক্ষ্মক্ষেত্র অন্ধকারাচ্ছন্ন এবং তার আনন্দক্ষেত্র অন্ধকারাচ্ছন্ন থেকে যায়। তাহলে মানুষকে বোধ লাভ করতে হয় প্রথমে। যদি সে বোধ লাভ করতে পারে তবেই মানুষ যে ত্রিক্ষেত্র বা ত্রিসত্য বা ত্রিবোধ রয়েছে এগুলো মানুষ তখন উপলব্ধি করতে পারে এবং এগুলো উপলব্ধি হলেই মানুষ জগতের সৌজন্য বা জগতের শ্রীবৃদ্ধির ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা মানুষই পালন করতে পারে। তার ব্যবস্থা মানুষের মধ্যে রয়েছে, কিন্তু এই ব্যবস্থা মানুষ কাজে লাগাতে পারছে না। তার শিক্ষা, চিন্তা, তার যে বিদ্যা, এই সমস্ত কিছু সঠিকভাবে চালিত হয়নি বা সঠিক যে সুযোগ সুবিধা কিভাবে গ্রহণ করতে হয় সেটা ধারণা করতে পারছে না। এই জন্য মানুষের আজ এত দুরবস্থা, এত দুঃখ, এত জটিলতা, এত সংকট। তাহলে এগুলো থেকে মুক্তির উপায় হচ্ছে চৈতন্য সম্পর্কে মানুষের সঠিক ধারণা আনা দরকার। এটা এলেই মানুষ জড় প্রকৃতি এবং মানুষের চরম যে লক্ষ্য সেটা সে ধারণায় আনতে পারবে। তার আগে ধারণায় আনা অসম্ভব।